হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Unique Learn চ্যানেলে।
আজকে
আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্লাস গ্রেডিয়েন্ট যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এই ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো এবং বিভিন্ন টেকনিক খাটিয়ে আপনারা কিভাবে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করতে পারবেন এই ভিডিওতে সবকিছুই বলা থাকবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি, কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছুই আপনি মিস করে যেতে পারেন। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আমি বিশ্বাস করি যে আপনি ইনশাল্লাহ এই ডিজাইনগুলো নিজেই তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক আজকের এই টিউটোরিয়ালটি। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, প্রথমে সফটওয়্যারটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। এই সফটওয়্যারটি ডাউনলোড করে আপনি কাজ শুরু করতে পারেন। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, আমরা এখান থেকে আমাদের সফটওয়্যারটা ওপেন করে নিব। তো সফটওয়্যারটা ওপেন করার পরে আমি এখান থেকে ফাইলে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমার সামনে একটি ডায়লগ বক্স চলে আসলো। আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করেন তাহলেও আপনার সামনে এই ডায়লগ বক্সটি চলে আসবে। তো এটা আসার পরে তো আপনি এখান থেকে একটি সাইজ নেবেন, চার হাজার পাঁচশো নিয়েছি এবং এখানে হাইট নিয়েছি তিন হাজার এবং এখানে রেজলিউশন নিয়েছি বাহাত্তর পিক্সেল এবং এখানে ইঞ্চি এবং পিক্সেল এটাই সিলেক্ট করা থাকবে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এটা সিলেক্ট করে দিতে পারবেন। তো এটা আমাদের অনলাইনে আসলে ইউজ করা হবে, তার জন্য আমরা কি করব, এখানে আর জিবি কালার মোড রাখবো এবং এখানে এইট বিট রাখবো। এরপরে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড এটা হোয়াইট রাখবো। রাখার পরে আপনি এখানে আমি এখানে একটা নাম দিয়ে দিলাম। তো এই আর্টবোর্ডটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো আর্টবোর্ডটা নিয়ে নেওয়ার পরে আমরা এখন যেটা করব, এইখান থেকে আমরা রেক্টেঙ্গুলার টুলটা নিব। অর্থাৎ এই যে এখানে যে রেক্টেঙ্গেল টুলটা দেখতে পাচ্ছেন, এই কিবোর্ড থেকে যদি আমি you press করি তাহলে আমার এই টুলটা চলে আসবে। তো আমি রেক্টেঙ্গেল টুলটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে যদি আমি ডবল ক্লিক করি, অর্থাৎ এই যে ব্ল্যাঙ্ক পেজটার ভিতরে যদি আমরা ডবল ক্লিক করি তাহলে এইখানে এই ডায়লগ বক্সটি শো করবে। এইখানে আমরা চার হাজার পাঁচশো এবং এইখানে নিব হচ্ছে তিন হাজার। আমরা প্রথমে যে এই যে আমাদের যে আর্টবোর্ডটা নিয়েছিলাম তখন আমাদের হাইট এবং ওয়েট যে সাইজটা ছিল সেই সাইজটাই এখানে নিতে হবে। তো আমি এখানে সেম সাইজটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ব্ল্যাক কালার একটা শেপ চলে আসছে। তো এই ব্ল্যাক কালারটা আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ এই যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে যে কোনো কালার আপনি দিয়ে ওকে করে দিলে এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার যেটা আছে সেই কালারই থাকুক। এরপরে আমি এখান থেকে সেন্টার অ্যালাইন করে নিব, যার জন্য এখানে অ্যালাইনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যালাইন হরিজন্টাল সেন্টার, এটার মধ্যে একটা ক্লিক করব এবং পাশে এখানে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটার মধ্যে একটা ক্লিক করে দিব, তাহলে আমার চতুর্পাশেই সমান হয়ে যাবে। এবং এটা সমান হওয়ার পরে আমরা এখন যেটা করব, আমাদের যে লেয়ার, এই লেয়ার প্লেটটি আপনার এইখানে থাকতে পারে। তো দেখেন আমি যদি লেয়ার প্লেটটা আপনার এখানে না থাকে তাহলে আপনি যেটা করবেন, আপনি উইন্ডো থেকে লেয়ার এটার মধ্যে ক্লিক করলে আপনার এটা চলে আসবে। এখন যদি আমরা এটা এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটা করে নিব। এখানে যদি আমি মাউস রাখি তাহলে দেখতে পাচ্ছেন যে স্মার্ট অবজেক্ট থাম্বনেইল। তো আমরা এটা যখন দেখব যে আমাদের এই লেখাটা আসছে তখন আমরা বুঝে নিব যে এটা স্মার্ট টু অবজেক্ট হয়ে গেছে। এখন এটার উপরে যদি আমি দুইটা ক্লিক করি, দুইটা ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে পাশে কিন্তু আরেকটা ট্যাব ওপেন হয়েছে। এই যে আমরা যদি এই ট্যাবে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে এটা রেক্টেঙ্গেল ওয়ান ডট পিএসবি এবং আমাদের যে মেইন যেই আর্টবোর্ডটা ছিল এটা হচ্ছে আমাদের মেইন আর্টবোর্ড, আর এটা হচ্ছে আমাদের আমরা যে একটু আগে অবজেক্ট করে নিলাম সেটারই একটা ট্যাব এখানে ওপেন হয়েছে। অর্থাৎ আমরা যে কোনো কাজ এই ট্যাবে করতে পারবো। এই ট্যাবে যখনই আমরা কাজ করব তখনই আমাদের এখানে কি হবে, অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমরা এখন এখানে যেহেতু আমাদের একটা ট্যাব ওপেন হয়ে গেছে, আমাদের মেইন যে আর্টবোর্ডটা ছিল এটা আমরা পিএসডি আকারে সেভ করে নিব। তো এটা পিএসডি আকারে সেভ করার জন্য আমরা এখান থেকে ফাইলে আবারও ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে আমরা এখান থেকে save as, save as a click করার পরে আমরা এখানে এটার একটা নাম দিতে পারি। তো যেহেতু ব্যাকগ্রাউন্ড এখানে দিয়ে রেখেছি তো আমার এটা ব্যাকগ্রাউন্ড ক্লাস, আমি এখানে নাম দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড গ্লাস টেমপ্লেট। তো এটা পিএসডি থাকবে। এরপরে আমরা সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পরে এখন দেখেন আমরা পিএসবি যে আমাদের আরেকটা নতুন ট্যাব ওপেন হয়েছিল এটার মধ্যে যদি আমরা এটাও আমরা সেভ করে নিব, অর্থাৎ কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল চেপে ধরে এস প্রেস করব। প্রেস করার সাথে সাথে দেখবেন যে আমাদের এখানে এখানে কিন্তু আগে ব্ল্যাক ছিল, তো আমরা যখন এটা সেভ করে নিলাম তখন এটার মধ্যেও কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন আমাদের কাজ হবে কি, আমরা একটা প্যাটার্নটা বানিয়ে নিই। তো লক্ষ্য করলে দেখবেন যে আমাদের এখানে যে প্যাটার্ন গুলো আছে, অর্থাৎ এই যে প্যাটার্ন গুলা, এইগুলার এগুলো হচ্ছে এক একটা প্যাটার্ন। তো এই প্যাটার্ন গুলো আমাদের প্রথমে তৈরি করে নিতে হবে। তো এই প্যাটার্ন গুলো তৈরি করার জন্য আমরা আমরা প্রথমে যেটা করব, এখান থেকে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে ফাইল থেকে আমরা যাব হচ্ছে নিউ। নিউ এ যাওয়ার পরে এখান থেকে আমাদের এখন এই প্যাটার্নটা তৈরি করার জন্য আমাদের সাইজ নিতে হবে, এখানে নিতে হবে হান্ড্রেড এবং হাইটেও নিতে হবে হান্ড্রেড এবং এখানে পিক্সেল থাকবে এবং এখানে বাহাত্তর রেজুলেশনই থাকবে এবং কালার থাকবে আর জিবি এবং এইট বিটি থাকবে। শুধু আমরা এখানে হাইট এবং ওয়েটটা নিব হচ্ছে হান্ড্রেড করে। তো নেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করব। আর্টবোর্ডটা শো করার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এর মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পারবো যে গ্রেডিয়েন্ট। তো আমরা গ্রেডিয়েন্টে ক্লিক করব। তো গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে এখানে আমাদের গ্রেডিয়েন্ট কালারটা, এই যে স্টাইলটা, স্টাইলটা আমাদেরকে চেঞ্জ করে নিতে হবে। তো স্টাইলটা চেঞ্জ করার জন্য আমরা গ্রেডিয়েন্ট এখানে যদি ক্লিক করি তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এরো চিহ্নটা আছে। এই এরো চিহ্নর ভিতরে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এখানে অনেকগুলো স্টাইল চলে আসবে। তো এইখান থেকে আমরা এটার মধ্যে ক্লিক করব। তো করার পরে আমাদের এইখানে দিয়ে দিতে হবে, যেহেতু আমাদের এটা অ্যাঙ্গেল করতে হবে, অর্থাৎ এটা আমাদের অ্যাঙ্গেল করার জন্য এখানে একশো আশি দিয়ে দিলেই হবে। তো একশো আশি দেওয়ার পরে আমরা এই যে গ্রেডিয়েন্টের পুরো মাঝ বরাবর দুইটা ক্লিক করলে পরে আমাদের সামনে এরকম একটি গ্রেডিয়েন্ট, এই কালারটা এডিট করার জন্য আরেকটা প্লেট আমাদের সামনে চলে আসবে। তো এটার ভিতরে যখন আমরা একটা ক্লিক করলাম তখন কিন্তু আমাদের নিচের যে অপশনগুলো আছে এগুলো কিন্তু শো করলো। তো আমি আস্তে আস্তে কালারটা একটু বাড়াবো আর কি। তো দেখেন আমি কালারটা যদি একটু একটু করে বাড়াই, তা আছে, এটাকে আমরা কি করব, একটু ড্র্যাগ করে সামনের দিকে নিব, এরকম ঠিক আছে। এটা ম্যাচ করে গেছে, যার জন্য আমরা এখানে ছিয়াত্তরই রাখবো। রাখার পরে এটা ওকে করে দিলাম। এরপরে আমরা এখানে ওকে করে দিব। দেওয়ার পরে এই যে প্যাটার্নটা, এটা আমাদেরকে কি করতে হবে, সেভ করতে হবে। তো এই প্যাটার্নটা সেভ করার জন্য আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে এখান থেকে ডিফাইন প্যাটার্ন এটার ভিতরে ক্লিক করব। করার পরে আমাদের এই যে প্যাটার্নটা তৈরি করলাম, এই প্যাটার্নের একটা নাম দিতে হবে। তো আমরা এই যে প্যাটার্নটা তৈরি করলাম, এই প্যাটার্নের একটা নাম দিতে হবে। তো নামটা আমরা কি দিব, আমরা একটু আগে যে আমাদের একটা পিএইচডি সেভ করলাম, তো ওই নামে যদি রাখি তাহলে আমরা পরে প্যাটার্নটাও কিন্তু বের করতে পারবো। যার জন্য আমি এখানে কি করব, এখানে আমাদের সেম নামটা রাখবো, অর্থাৎ আমি এখানে গ্লাস প্যাটার্ন দিয়েই সেভ করলাম। গ্লাস প্যাটার্ন দিয়ে যখন আমি সেভ করব তখন এটা আমাদের আর দরকার হবে না, আমরা এখান থেকে এটা কেটে দিব, এখানে সেভ করতে হবে না, আমরা নো করে দিব। তো দেওয়ার পরে এখন আমাদের কাজ হবে আবারও ফাইলে আমরা চলে যাব। ফাইলে যাওয়ার পরে এখান থেকে নিউ, নিউ থেকে আমাদেরকে নিতে হবে আবার আমরা প্রথমে যে সাইজটা নিয়েছিলাম ওই আর্টবোর্ডটাই আমাদের নিতে হবে, অর্থাৎ চার হাজার পাঁচশো এবং তিন হাজার যে সাইজের আর্টবোর্ডটা আমরা নিয়েছিলাম। এখন আমাদের কাজ হবে কি, এখান থেকে আবারও সলিড কালারের এই যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে আমরা প্যাটার্নটা নিব, অর্থাৎ আমরা একটু আগে যে প্যাটার্নটা সেভ করলাম ওই প্যাটার্নটা আমাদের এখানে নিতে হবে। তো প্যাটার্নের মধ্যে যখন আমরা ক্লিক করব তখন দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু প্যাটার্নটা চলে আসছে। তো প্যাটার্নটা আসার পরে এখানে ওকে পেস্ট করে দিব, অর্থাৎ আমাদের এই প্যাটার্নের কাজ শেষ। তো আমাদের এই প্যাটার্নটা এখানে ফিল হয়ে গেছে। তো ফিল হওয়ার পরে আমরা এখন এটাকে সেভ করব। তো আবারও আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে এখান থেকে save as, save as a click করার পরে আমাদের এখানে যে নামটা দিয়েছিলাম আমরা একটু আগে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড গ্লাস টেমপ্লেট, শুধু আমরা এখানে প্যাটার্নটা লিখে দিব, তাহলে আমরা পরবর্তীতে বুঝতে পারবো যে আমাদের কোনটা প্যাটার্ন এবং কোনটা মেন টেমপ্লেট। তো আমরা এখানে প্যাটার্ন লিখে দিলাম ডাবল, তো আমরা প্যাটার্নটা লিখে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। সেভ করার পরে আমাদের যখন এটা সেভ হয়ে যাবে তখন আমরা এটাকেও কেটে দিব। তো এটাকে কেটে দেওয়ার পরে এখন আমাদের মেইন কাজটা আমরা এখন করতে পারবো। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে হচ্ছে একটা ইমেজ আমাদের প্রয়োজন হবে, যে ইমেজটা দিয়ে আমরা ডিজাইনগুলো তৈরি করব। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা কি করলাম, adobestock চলে আসলাম, বা অন্যান্য সাইডেও আমরা যেতে পারি, আমরা চাইলে ফ্রিপিকেও যেতে পারি, আমরা চাইলে ভেক্তিজিতেও যেতে পারি। যাওয়ার পরে সেখানে যে সার্চ অপশনটা থাকবে আমরা সেখানে দেখেন আমি এখানে থ্রি ডি রেন্ডার লিখে সার্চ করেছি। তো এইখানে আপনারা অনেক রকম ইমেজ পাবেন, এইখান থেকে যে কোনো ইমেজ আপনারা এখান থেকে নিয়ে নিয়ে আপনারা দেখতে পারেন যে কোনগুলোর কাজটা কিরকম হবে বা কোনটার ডিজাইনটা কিরকম হতে পারে। তো আপনি যদি চান যে আপনার ডিজাইনটা একটু ইউনিক হোক, তাহলে আপনি অবশ্যই এখান থেকে ইউনিক যেই ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনি কাজ করবেন। তো আমি এখানে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে সাপোজ আমি এই ইমেজটাকেই নিচ্ছি, এই ইমেজটা আমি কপি করে নিলাম। তো এই ইমেজটা আমি কপি করে নিব। তো কপি করার জন্য এখান থেকে কপি ইমেজ, আমি মাউসের লেফট বাটন ক্লিক করার পরে আপনার এখানে কপি ইমেজ, কপি ইমেজ করে নিলে আপনার এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি এখানে এসে এটাকে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে এটাকে আপনি ড্র্যাগ করবেন, অর্থাৎ কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে যখন আপনি এটাকে মাউস দিয়ে এটাকে নিচের দিকে আনবেন তখন কিন্তু আপনার আর্টবোর্ডের সমান হয়ে যাবে। আর্টবোর্ডের সমান হওয়ার পরে এটাকে ওকে করে দিবেন। দেওয়ার পরে এটা কিন্তু আপনার সেভ করতে হবে, অর্থাৎ কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করলাম। এস প্রেস করার পরে দেখেন আমার এটা এই ডিজাইনটা কিন্তু আমার আমার যে মেইন আর্টবোর্ড আছে সেই মেইন আর্টবোর্ডের ভিতরে আমার মেইন যে আর্টবোর্ডটা আছে এখানে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আগে ব্ল্যাক কালার ছিল, এখন আমার এই যে ইমেজটা এই ইমেজটা এখানে রিপ্লেস হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, আমরা যেহেতু এই ইমেজটা আমরা যেহেতু এই ইমেজটা adobestock থেকে নিয়ে এসেছি কপি করে, সেই জন্য আমরা এটাকে কি করব, আমরা সরাসরি যে ইমেজ থাকবে ওই ইমেজটাই এইভাবে দিব না, আমরা এটাকে একটু ব্লার করে নিব। যদি আপনার ইমেজটা এরকম হয়, এইরকম টাইপের ইমেজগুলো আপনি কি করবেন, এইরকম টাইপের ইমেজগুলো আপনি জাস্ট এখান থেকে ব্লার করে নেবেন। তো এরকম টাইপের ইমেজগুলো আপনাকে একটু ব্লার করে নিতে হবে, না হলে ডিজাইনটা ভালো আসবে না। তো এই জন্য আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে ফিল্টারে। ফিল্টার থেকে আমরা যাব হচ্ছে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার। এটার মধ্যে আমরা একটু ব্লার করে নিব। তো আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকু ব্লার করে নিব। তো আমি এতটুকুই ব্লার করে নিলাম। তো এটা ব্লার করে নেওয়ার পরে আমি আবারও কিবোর্ড থেকে এটাকে সেভ দিব, অর্থাৎ কন্ট্রোল এস চাপ দিব, তাহলে আমার এটা সেভ হয়ে যাবে। কোথায়? আমার যে মেইন টেমপ্লেটটা আছে, আমার যে মেইন টেমপ্লেটটা আছে এই যে এটা, এটার মধ্যে দেখেন আমার এটা কিন্তু রিপ্লেস হয়ে গেল। অর্থাৎ আমরা সব কাজ করব এটাতে, পিএসবি ট্যাবটা আছে এটার মধ্যে আমরা কাজগুলো করব এবং আমাদের মেইন যে আর্টবোর্ডটা আছে এটার মধ্যে অটোমেটিক রিপ্লেস হয়ে যাবে। তবে আমাদেরকে সেভ করতে হবে। আমরা যখনই যে কাজটাই করব সেটা আমাদের পিএসবি এই ট্যাবের মধ্যে আমাদেরকে সেভ করতে হবে। যদি আমরা সেভ করি তাহলেই এটা আমাদের এই মেইন যে টেমপ্লেটটি আছে এটার মধ্যে প্লেস হয়ে যাবে। আমরা তো এটা ব্লার করে নিলাম, আমরা এটাকে এখান থেকে সেভ দিয়ে দিব, কারণ আমরা এখানে যে কাজটাই করব সেটা যদি কিবোর্ড এস প্রেস করে আমরা সেভ করি তাহলে এটা আমাদের মেইন যে টেমপ্লেটটা আছে এটার মধ্যে সেভ হয়ে যাবে। তো এরপরে আমরা যেটা করব, আমাদের যে মেইন যে টেমপ্লেটটা আছে এটার মধ্যে একটা ক্লিক করব, অর্থাৎ আমরা এই ট্যাবে চলে আসব। এই ট্যাবে আসার পরে আমাদের যে প্যাটার্নটা আমরা তৈরি করেছিলাম সেই প্যাটার্নটা এখানে নিয়ে আসতে হবে। তো এই জন্য তো এই জন্য আমরা ফিল্টারে ক্লিক করব, ফিল্টার থেকে ডিস্টোর্ট, ডিস্টোর্ট থেকে ডিসপ্লেস।
এটার মধ্যে একটা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখানে হরিজন্টাল স্কেল দিব হচ্ছে জিরো এবং এখানে ভার্টিক্যাল স্কেলে দিব হচ্ছে ফাইভ হান্ড্রেড। তো দিলাম। দেওয়ার পরে আমরা এখানে টিলে ক্লিক করব, করে ওকে করে দিব। দেওয়ার পরে আমরা যেই প্যাটার্নটা একটু আগে সেভ করেছিলাম সেই প্যাটার্নটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে এখানে পিএইচডি ফাইলের নাম দিয়েছিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড গ্লাস প্যাটার্ন এবং আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড গ্লাস টেমপ্লেট। তো আমাদের টেমপ্লেটটা দরকার নেই, আমাদের শুধু প্যাটার্নটা দরকার। তো আমরা প্যাটার্নটা সিলেক্ট করব, করে ওপেনে ক্লিক করব। তাহলে দেখেন আমার এখানে ডিজাইনটা কত সুন্দরভাবে এবং স্মুথ ভাবে এটা কি হলো, তৈরি হয়ে গেল। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে আপনারা কিন্তু কয়েকটা স্টাইলে এই ডিজাইনগুলো তৈরি করতে পারেন, তবে কিছু টেকনিক আপনাদেরকে জানা থাকতে হবে। এই টেকনিকগুলো যদি আপনারা জানেন তাহলে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন নিজেরাই তৈরি করতে পারবেন। তবে দেখেন আমি এখানে একটা ডিজাইন করলাম এবং একটা স্টাইলে। এখন আমি চাইলে এটাকে আরো তিন চারটা স্টাইলে বা তিন চারটা শেপে এটাকে তৈরি করতে পারবো। তো এটাকে কয়েকটা শেপে তৈরি করার জন্য আমি কি করব, এইখান থেকে কপি করে নিব। আমি যে কয়টা স্টাইলে এটাকে তৈরি করব ওই কয়টা স্টাইল এখানে আমি লেয়ারগুলো কপি করব। ধরুন আমি তিনটা স্টাইল কপি করলাম, চারটা, ধরুন আরেকটা দিই পাঁচটা। এটার নাম দিব হচ্ছে বিজি ওয়ান। আমি এখানে আমার সুবিধার্থে আমি যে নামগুলো দিলাম সেগুলো আমার সুবিধার্থে আমি দিলাম, আপনারা আপনাদের সুবিধার্থে আপনাদের নামগুলো দিয়ে নেবেন। তো এখন প্রথমে আমি যেটা করব, আমার এই পাঁচ নাম্বারের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে আমরা কি করব, একটা স্টাইলে তৈরি করব। আমি এটাকে লিকুইফাই করব। তো লিকুইফাই করার জন্য আপনারা চাইলে এই ফিল্টার থেকে লিকুইফাই অপশনে ক্লিক করেও লিকুইফাই করতে পারেন, অথবা করছি কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল এক্স পেস্ট করব। তো এটাকে পেস্ট করার পরে দেখেন আমি এখান থেকে আমার এই ব্রাশ সাইজটা আমি বাড়িয়ে কমিয়ে নিতে পারবো। তো ব্রাশ সাইজটা আমি বাড়িয়ে কমিয়ে নেওয়ার জন্য এখান থেকে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এটা হচ্ছে প্রেসার, আপনি কতটুকু প্রেসারে এটাতে লিকুইফাইটা করবেন এটা। আর আপনাদের অনেকের এখানে টিক মার্কটা দেওয়া নাও থাকতে পারে। যদি আপনার এখানে টিক মার্ক না দেওয়া থাকে তাহলে যেটা হয় যে আপনি যখনই কাজ করবেন তখনই আপনার এটা সরে যাবে। আর আপনি যদি এটাকে টিকটা দিয়ে দেন পিনের মধ্যে তাহলে আপনার এটা সরবে না। তো যাই হোক, আমি এখানে কি করলাম, এটাকে লিকুইফাই করব। তো লিকুইফাই করে আমি যদি চাই যে এটাকে একটু সরিয়ে দিব, তো লিকুইফাইয়ের কাজটাই হচ্ছে আপনি এটাকে বিভিন্ন রকম শেপ দিয়ে বিভিন্ন রকম ভাবে তৈরি করতে পারবেন। তো দেখেন আমি আপাতত এটাকে এইভাবে রাখছি, রাখার পরে ওকে করে দিলাম, শেপটা অন্যরকম হয়ে গেছে। তো আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দিচ্ছি যে এইভাবে এই কাজগুলো করলে পরে আপনি বিভিন্ন স্টাইল তৈরি করতে পারবেন, ঠিক আছে। এরপরে এই পাঁচ নাম্বারে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এটার স্টাইলটা এটা, এটার চোখটা আমরা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে আমরা এই চার নাম্বার যে ইমেজটা আছে অর্থাৎ এইটার শেপটাকে আমরা একটু চেঞ্জ করে দিব। আমাদের যে ফিল্টার অপশনটি আছে ফিল্টার থেকে আমরা ডিস্টর্টে ক্লিক করব, ডিস্টর্টে যাওয়ার পরে এইখান থেকে বিভিন্ন রকমের শেপ আপনি এখান থেকে কিন্তু তৈরি করতে পারবেন। আপনাদেরকে ভিডিওতে আমি বলেছিলাম শুরুতেই যে আপনাদেরকে কিছু টিপস দিব ভিডিওর শেষে, তো এই টিপসটা আমি এখন এখানে দিচ্ছি। তো যখন আপনারা এখানে ডিস্টর্টে ক্লিক করবেন এবং এই যে নিচের যে এই অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো প্রত্যেকটা অপশন আপনারা কি করবেন, নিজেরা একটু প্র্যাকটিস করবেন, কারণ এই কয়েকটা অপশন থেকেই কিন্তু আপনার স্টাইলটা আপনি পরিবর্তন করতে পারবেন। আর শুধু একটা স্টাইল পরিবর্তন করবেন না, আপনি অনেকগুলো স্টাইলে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো জাস্ট আমি আপনাদেরকে এখান থেকে একটা স্টাইল পরিবর্তন করে দেখাই। এইখান থেকে এই অপশনটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন এটা তো যেহেতু জুম ইন হয়ে আছে সেজন্য পুরো জিনিসটা আমি দেখতে পাচ্ছি না, এই জন্য আমি এখানে জুম আউট করে নিব। তো জুম আউট করে নেওয়ার পরে দেখেন আমার এখানে কত দেখাচ্ছে। তো আমি যে ডিজাইনটা তৈরি করব এখানে থ্রি ডি আকারে সেটা দেখতে পারবো। তো আমার এখানে দেখেন আমি যদি এটাকে বাড়াই কমাই তাহলে আমার ডিজাইনটা এক এক রকম হবে। তো আমি জাস্ট এখানে এটাকে রাখছি, আপাতত এটাকে একশো করে দিলাম। দেওয়ার পরে ওকে করে দিব। ওকে করার পরে দেখেন আমার ডিজাইনটা কিন্তু এখন অন্যরকম হয়ে গেছে। এরপরে আমরা তিন নম্বরে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটার স্টাইলটা চেঞ্জ করব। তো এটার স্টাইলটা চেঞ্জ করার জন্য আবার যেটা করতে পারি, আবারও ফিল্টারে চলে যাব, ফিল্টার থেকে ডিস্টোর্ট, ডিস্টোর্ট থেকে আমরা চলে যাব এই অপশনে, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আপনারা এটার জুম সাইজটা একটু কমায় নেবেন। তো দেখেন আমি এটাকে এটাকে আরেকটা স্টাইলে রূপান্তর করতে পারবো। এটাকে যদি আমি বাড়াই তাহলে বাড়তে থাকবে, এটাকে যদি আমি কমাই তাহলে এটা কমতে থাকবে। তো আমি একটা মাঝামাঝি একটা পর্যায়ে রাখি, এইভাবেই রাখলাম। এইভাবে রাখার পরে এটাকে আমি এইভাবে রাখার পরে আমি এটার চোখটাও বন্ধ করে দিব। তো এরপরে আমরা এই দুই নাম্বার যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটার স্টাইলটা আমরা চেঞ্জ করে দিব। এটা চেঞ্জ করার জন্য আমরা কি করব, ফিল্টারে যাব, ফিল্টার থেকে ডিস্টোর্ট, ডিস্টোর্ট থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এটাকে যেভাবে চাই সেভাবে রাখতে পারবো, এইভাবে রাখলাম। এরপরে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে দেখেন যে আমার এখানের স্টাইলটাও কিন্তু অন্যরকম হয়ে গেল। এখন যদি আমি চারটা এই পাঁচটা স্টাইলই আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন কালারটা সেম থাকবে বাট আপনার স্টাইলটা ভিন্ন থাকবে। তো দেখেন আমার এখানে কিন্তু এটার স্টাইলটাও চেঞ্জ হয়ে গেল। এখন আমি পাঁচটা পাঁচ রকমের স্টাইল পাবো। আমি যদি এখানে চোখটা অন করে দিই, এটাও এটাও। তো ফ্রেন্ডস এখন আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো কি করতে পারেন, জেপিজি আকারে সেভ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যখনই নতুন কোনো ইমেজ আপনারা এখানে কপি করে সেটা পেস্ট করবেন, সেটা অবশ্যই পিএসবি যে ট্যাবটা আছে সেটার মধ্যে আপনারা পেস্ট করে দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এস প্রেস করে এটাকে সেভ করবেন, তাহলেই দেখবেন যে আপনার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এই যে পাঁচটা স্টাইল আপনি দেখতে পাচ্ছেন, এই পাঁচটা স্টাইলের ভিতরে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। গ্রেডিয়েন্ট, গ্লাস গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ডের উপরে আমি আরেকটা টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিব এবং সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ আপনাদের ওই ভিডিওটা যদি আপনারা দেখে নেন তাহলে আশা করি যে ওই ভিডিওটা থেকে আরো বাকি কনসেপ্টটুকু ক্লিয়ার হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আর এই ভিডিওটি থেকে কিছু হলেও যদি শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা অ্যাড হয়ে যেতে পারেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা যুক্ত হতে পারেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব দ্রুতই আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব ইনশাল্লাহ।